সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে দেখে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের অধিভুক্ত পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন PDBF এর স্থায়ী পদে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে জনবল নিয়োগের নিমিত্ত প্যানেলভুক্তির লক্ষ্যে কিন্তু দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা, নেওয়া হবে 335 জন। বেতন 12,500 টাকা থেকে 30,230 টাকা। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং বয়সসীমা সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের CGPA সহ বাণিজ্যে স্নাতক বা সমমান ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। হিসাব ব্যবস্থাপনায় পারদর্শী হতে হবে। বাংলাদেশের সকল জেলার বাসিন্দাগণই কিন্তু আবেদন করতে পারবেন। এখন জানাবো যে কিছু প্রয়োজনীয় শর্তাবলী। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে প্রয়োজনীয় তথ্যাবলী নিম্নরূপ। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদেয় চারিত্রিক সনদ ও সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি সত্যায়িত রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি জমা দিতে হবে। এছাড়াও নাগরিকত্ব সনদ বা সার্টিফিকেট ওটা জমা দিতে হবে। মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকারি সর্বশেষ জারিকৃত পরিপত্র কিন্তু থাকে, তাহলে ওটা কিন্তু দিতে হবে, দাখিল করতে হবে। এখন জানাবো যে আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে। আবেদন শুরু হয়েছে কিন্তু 27 মার্চ সকাল 10টা থেকে, চলবে 16 এপ্রিল বিকাল 5টা পর্যন্ত। এক্ষেত্রে কিন্তু প্রার্থীর ছবি হবে 300 বাই 300 এবং স্বাক্ষর হবে 300 বাই 80 পিক্সেল, অর্থাৎ ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, তাই সকল তথ্য কিন্তু সঠিকভাবে দিতে হবে।
এখন জানাবো যে আবেদন ফি কত টাকা। ১ নম্বর ক্রমিকের জন্য আবেদন ফি বাবদ মোট ১৬৮ টাকা ৭২ ঘন্টার মধ্যেই কিন্তু জমা দিতে হবে। ৭২ ঘন্টার মধ্যে জমা না দিলে কিন্তু আবেদন বাতিল বলে গণ্য হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকে কিন্তু আবেদন করা যাবে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা দ্রুত আবেদন করে ফেলুন, যেহেতু আর মাত্র কিছুদিন সময় রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।